আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজ শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে মিট বক্স রেসিপি। আসলে আমার বাসায় মেহমান এসেছে, তারা আবদার করেছে আমার কাছে মিট বক্স খাবে, এজন্য আমি তাদের জন্য স্পেশালভাবে এই মিট বক্সগুলো তৈরি করে নিয়েছি। আর কিভাবে এই মিট বক্সটা আমি তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া রেস্টুরেন্ট থেকে চড়া দামে মিট বক্সগুলো না কিনে খেয়ে বাসায় আপনারা কিন্তু আরও বেশি ভালোভাবে তৈরি করতে পারেন। এখানে আমি দুটো মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, যার ওজন প্রায় দুই কেজির মতো হবে। আর আজকে আমি যে মিট বক্স তৈরি করে নিয়েছি তার রেস্টুরেন্ট হিসাবে ছয় থেকে সাতটি মিট বক্সের সমান হবে। এছাড়া বাসার সবাই বা অতিথিদের জন্য তৈরি করে নেব, এজন্য চিকেনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এই তো চিকেনটাকে আমি এইভাবে করে লম্বা লম্বা করে কিছুটা পাতলা করে কেটে নিয়েছি, আর এগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচের মতো রসুন বাটা ও এক টেবিল চামচের মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব মশলার সাথে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। এই তো চিকেনটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি চার পিস চিকেন সসেস নিয়ে নিয়েছি। এখন এই সসেসটাকে আমি এইভাবে করে কেটে নেব। তো সম্পূর্ণ সসেসটাই কিন্তু এখানে আমি এভাবে করে কেটে নেব। আপনারা কিন্তু এখানে সসেসটা কম বেশি করে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এখানে আমি মাঝারি সাইজের চারটা আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি কেটে নেব। আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুগুলোকে আমরা ঠিক যেভাবে ফ্রাঞ্চ ফ্রাই তৈরি করি সেভাবে করে কেটে নিতে হবে। তবে ফ্রাঞ্চ ফ্রাইয়ের চাইতে কিন্তু এই আলুগুলো কিছুটা পাতলা করে কেটে নিতে হবে। আমরা কিন্তু এখানে চিকেন অনুযায়ী আলুটা খুবই সামান্য নিয়ে নিয়েছি, কারণ অতিথি আপ্যায়নের জন্য এটা আমরা তৈরি করব। এছাড়া বাসায় যেহেতু নিজেরা খাওয়ার জন্য তৈরি করবে, এখানে চিকেনের পরিমাণটা একটু বেশিই তৈরি করে নেব। তো আলুগুলো কিন্তু সব আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখে বুঝতে পারছেন এটা কিন্তু কিছুটা আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন আলুটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় সামান্য তেল দিয়ে প্রথমে আমরা চিকেন সসেসগুলো ভালোভাবে ভেজে নেব, অর্থাৎ এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই তো আমাদের চিকেন সসেসগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এদিকে আমাদের সে পানি ঝরানো আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার আর লবণের সাথে আলুটাকে ভালোভাবে মেখে নেব। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আলুটা অনেক বেশি মুচমুচে হবে। তো যেই প্যানে আমরা সসেস ভেজে নিয়েছিলাম তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমরা আলুটা দিয়ে দেব। এখানে কিন্তু আলুটা আমি দুই ব্যাচে ভেজে নিয়েছিলাম। এই তো আমার আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তো আমার এখানে আলু এবং সসেস দুটোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
এখন আমরা চিকেনটা ভেজে নেব। এখন আমরা যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম তার মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেব আর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। এখানে আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে আতপ চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এই কর্নফ্লাওয়ার আর ময়দার সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। তো চিকেনটাকে কিছুটা আঠালো তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দেব। চিকেন অনুযায়ী কিন্তু এখানে পানি কম বেশি লাগতে পারে। তো পানিটা দিয়ে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর এটার মধ্যে কিন্তু এখন আঠালো ভাব চলে এসেছে। এখন এই চিকেনগুলোকে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই চিকেনগুলো অনেক বেশি মুচমুচে হবে। সাধারণত রেস্টুরেন্ট থেকে আমরা মিট বক্স কিনে খেলে সেখানে চিকেনের পরিবর্তে আলুর পরিমাণটা একটু বেশি থাকে। তো বাসায় আমাদের তৈরি করার একটা সুবিধা হচ্ছে, এটা যেমন হেলদিভাবে তৈরি করে নেওয়া যায়, তেমনি এখানে কিন্তু আমরা চিকেনটাও নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারি। তো চিকেনটাকে আমি কয়েকবার উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সব চিকেন এখানে ভেজে নিয়েছি। আর স্পেশাল মিট বক্স আমি এজন্যই বলেছি যে এখানে সসেস আর আলুর চাইতে কিন্তু চিকেনটা আমি অনেকটা বেশি ব্যবহার করব। নিজেদের খাওয়ার জন্য হোক কিংবা অতিথি আপ্যায়নের জন্য, বাড়িতে যে কোনো কিছু তৈরি করলে আমরা কিন্তু সবসময় একটু স্পেশাল আর পরিবারের সবার কথা চিন্তা করেই তৈরি করি, যাতে পরিবারের সবাই খুবই ভালো লাগে। তাই এখানে চিকেনের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। তো প্রথমে আমি আলু সসেসটা দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমি অনেকটা চিকেন দিয়ে দিয়েছি, তারপরে এখানে অল্প কিছু আলু দিয়ে দিচ্ছি আর অল্প কিছুটা সসেস দিয়ে দিচ্ছি। তো এগুলোকে দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি আরও কিছু চিকেন দিয়ে দেবো। আর এখানে কিন্তু চিকেনটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি অনেকটা বেশি ব্যবহার করেছি। এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। তো মেয়োনিজটা যেন দেখতে সুন্দর লাগে এজন্য আমি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগ ছাড়াও দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে কিছু সস দিয়ে দিচ্ছি। তো একটা মিট বক্স আপনাদের আমি সাজিয়ে দেখিয়ে দিয়েছি। এর পাশাপাশি কিন্তু আমি আরও দুটো বাটিতে মিট বক্সগুলো পরিবেশন করে নিয়েছি। আমি এখানে যে পরিমাণে মিট বক্স তৈরি করে নিয়েছি এটা রেস্টুরেন্টে কনভার্ট করলে ছয় থেকে সাতটি মিট বক্স হবে। তো বন্ধুরা, এখন থেকে রেস্টুরেন্টের ভেজালযুক্ত মিট বক্স না খেয়ে বাসায় তোমরা এভাবে করে তৈরি করে নিতে পারো। আল্লাহ হাফেজ।